Welcome to my Subrata real study. Subrata real স্টাডিতে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সামনে শুরু করতে চলেছি এই সপ্তাহের কর্মসংস্থান, একই নভেম্বরের কর্মসংস্থান, শনিবারের কর্মসংস্থান। তো প্রথমত হেডলাইনে স্কুল সার্ভিস ফল বেরোবে তিনই নভেম্বর, সার্টিফিকেট ভেরিফিকেশন দশই নভেম্বর থেকে, ইন্টারভিউ দুই সপ্তাহ ধরে চলবে। এবং ভেতরের পাতায় কী কী রয়েছে সেটাও তোমাদের বলে দিই যে কলকাতা পুর নিগমে সতেরো অ্যাকাউন্টেন্ট, দু নম্বর পয়েন্টে রয়েছে বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের শিক্ষক, তিন নম্বরে রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাটেন্ডেন্স অপারেটর, চার নম্বরে রয়েছে পিএসসির ক্লার্কশিপ পার্ট ওয়ানের বাংলা এবং ইংরেজিতে দুটোতেই হবে। এরপরে দেখো বলেছে যে রেলের যে পাঁচ হাজার আটশো দশ স্টেশন মাস্টার, ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অবশ্যই দেখো এখানে কত কোন বোর্ডে কত শূন্যপদ রয়েছে সেটা তোমাদের ভেতরের পাতায় দশ নম্বর পাতায় রয়েছে এবং সেটা দেখাবো। এরপরে রয়েছে দেখো কলকাতায় একশো সতেরো কোম্পানিতে তেতাল্লিশ হাজার বাইশ হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ রয়েছে, অবশ্য শুরুতে মাইনে তোমাদের বারো থেকে পনেরো হাজার টাকা। এরপরে চলে আসছি যে টেরিটোরিয়ালস আর্মিতে চারশো উনষাট জন সোলজার, এটা কিন্তু সরাসরি র্যালি হবে, এখানে সরাসরি র্যালি হবে। তো অবশ্যই তোমাদের এই সম্পর্কে আলোচনা করবো, যারা সরাসরি র্যালিতে যাও তাদের জন্য অবশ্যই উপকার হবে এই ভিডিওটি। এবং চলে আসছি ইউকো ব্যাংকে। ইউকো ব্যাংকে পাঁচশো বত্রিশ জন অ্যাপ্রেন্টিং অ্যাপ্রেন্টিস নিচ্ছে, অবশ্যই এটাও তোমরা একটু ভিডিওটি স্টপ করে দেখে নেবে, ঠিক আছে, কী কী দরকার না দরকার। এরপরে চলে আসছি, নাহলে ভিডিওটি প্রচুর বড় হয়ে যাবে। এরপরে নেভিতে দুশো দশ জন অ্যাপ্রেন্টিস। এরপরে চলে আসছি আমরা ভারতের ইলেকট্রিক ইলেকট্রনিক্স তিনশো চল্লিশ প্রফেশনালি ইঞ্জিনিয়ারিং নিচ্ছে, অবশ্যই তোমরা ভিডিওটি একটু দেখে নেবে যে কী কী বলেছে এখানে। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সিটিইটি পরীক্ষা আটই ফেব্রুয়ারি থেকে। এইখানে তোমাদের একটু দেখে নাও যে স্কুল সার্ভিসের সি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা হবে কিন্তু আগামী জানুয়ারি মাসে, ঠিক আছে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে। এই পাতায় দেখে নাও তোমরা একটু, ঠিক আছে, এই পাতায় কোনো কিছুই নেই। তারপরে চলে আসছি আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শিখতে চাও, কন্টেন্ট ক্রিয়েশনের ট্রেনিং দিয়ে শুরুতেই ন্যূনতম বারো থেকে পনেরো হাজার টাকা মাইনে, অবশ্যই তোমরা একটু ডিটেলসে দেখে নেবে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি স্টপ করে একটু দেখে নেবে, স্টপ করে। তারপরে এখানে যে ভেতরের পাতায় বলেছিল বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের শিক্ষক, অবশ্যই এখানে দিয়েছে, দেখে নেবে তোমরাও। ভারতের ইলেকট্রনিক্স তিনশো চল্লিশ, অবশ্যই এখানে দেখে নেবে কী কী চেয়েছে, কী কী যোগ্যতা, কী কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, অবশ্যই সমস্ত বিস্তারিত তোমাদের। এই যেখানে তেতাল্লিশ হাজার বাইশটি হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ নিচ্ছে, অবশ্যই তোমরা ওইটা দেখে নেবে, ঠিক আছে, যে কী কী লাগছে না লাগছে, ঠিক আছে। হুম সমস্ত কিছুই তোমাদের কিন্তু কর্মসংস্থানের প্রত্যেকটি পাতা কিন্তু তোমাদের আমি তুলে ধরেছি।
তারপরে দেখো এখানে অ্যাটেন্ডেন্স ফ্যাক্টরিতে যে পঞ্চাশ অ্যাটেন্ডেন্স অপারেটর নিচ্ছে, অবশ্য এটাও তোমাদের দেখে নেবে একটু ভিডিওটি স্টপ করে। এরপরে চলে আসছি আমরা যে বলেছিলাম সরাসরি র্যালিতে টেরিটোরিয়ালস আর্মিতে যে চারশো উনষাট জন যে সোলজার নিচ্ছে তারা অবশ্যই মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো আমি তোমাদের ইয়ে করে দিয়েছি পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এটা, আর প্রতিটি বিষয়ে তেত্রিশ পার্সেন্ট নম্বর কিন্তু থাকতেই হবে। শূন্য পদও বলে দিয়েছে, ঠিক আছে, কোন কোন পদে তোমরা করতে ইচ্ছুক এবং সরাসরি তোমরা যেতে পারবে, যেমন সোলজার, ক্লার্ক, প্রতিটি বিষয়ে কিন্তু প্রতিটি বিষয়ে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট নম্বর তোমাদের পেতেই হবে। তারপরে দেখো এইখানে সমস্ত কিছু কিন্তু বলে দিয়েছে সরাসরি র্যালি, ঠিক আছে, যারা সরাসরি র্যালিতে ইচ্ছুক যেতে তো অবশ্যই তোমরা যাবে এবং দেখে নেবে। দেখো প্রথমত আঠেরো থেকে বিয়াল্লিশ, যাদের বয়স আঠেরো এবং বিয়াল্লিশ তারাও কিন্তু যেতে পারবে। শরীরের মাপজোপ দেখে নাও, একশো ষাট সেমি বুকের ছাতি ফুলিয়ে একশো বিরাশি সেমি করতে হবে এবং না ফুলিয়ে সাতাত্তর সেমি থাকতেই হবে এবং ওজন তোমাদের পঞ্চাশ কেজি হতে হবে এবং মেয়েদের বেলায় একশো সাতান্ন সেমি অবশ্যই হতে হবে এবং মেয়েদেরও পাঁচ সেমি কিন্তু ফোলানোর দক্ষতা রাখতে হবে। দেখো প্রার্থী বাছাইয়ের যে র্যালি, সেটা র্যালি কিন্তু সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত হবে, সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত হবে এবং তোমাদের ঠিকানা বলে দিয়েছে এবং কোথায় কোথায় হবে সেটাও তোমাদের সামনে আলোচনা করব। দেখো প্রথমত এইখানে দেখে নাও যে র্যালি, র্যালি দেখো দার্জিলিং হবে, জলপাইগুড়ি হবে, কোচবিহার হবে, কালিম্পং হবে, আলিপুরদুয়ার হবে জেলায় কিন্তু এটা কিন্তু সাতাশে নভেম্বর হবে, মনে রাখবে সাতাশে নভেম্বর কোথায় কোথায় হচ্ছে। তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় প্রার্থীদের র্যালি হবে আঠাশে নভেম্বর। তারপরে দেখো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, তারপরে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রার্থীদের র্যালি হবে কিন্তু উনত্রিশে নভেম্বর। অবশ্যই তোমরা কিন্তু এটা মনে রাখবে যে কোন তারিখে সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর কিন্তু র্যালি হবে এবং কী কী সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছে, ঠিক আছে, এবং কী কী নিয়ে যেতে হবে তোমাদের ডিটেলসে তোমরা ভিডিওটি একটু স্টপ করে করে অবশ্যই তোমরা একটু দেখে নেবে। হুম তো এরপরে দেখো এরপরে ইউকো ব্যাংকে বলেছে, ইউকো ব্যাংকে যে পাঁচশো বত্রিশ জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে, অবশ্যই সেটাও দেখে নেবে তোমরা। দেখো নেভিতে দেখো নেভিতে যে দুশো দশ জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে, অবশ্যই তোমরা দেখে নেবে কী কী যোগ্যতা লাগবে, কী কী লাগবে না লাগবে, সমস্ত কিছু মাইনে কত, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলসে কর্মসংস্থান পত্রিকায় দেওয়া আছে, ঠিক আছে। তো এরপরে সিটিইটি পরীক্ষা আটই ফেব্রুয়ারি কী কী বলেছে অবশ্যই তোমরা একটু দেখে নেবে ভিডিওটি।
এরপরে তোমাদের যেটা দিল্লি পুলিশের সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি কনস্টেবল নিচ্ছে, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দিল্লি পুলিশে কিন্তু সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কনস্টেবল কিন্তু নিচ্ছে। অবশ্যই তোমাদের দেখে নাও কী কী বয়স হয়তো আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং মূল মাইনে কত হাইট না হাইট সমস্ত কিছু এখানে দেওয়া আছে এবং ওয়েবসাইটও দেওয়া আছে, অবশ্যই তোমরা ফলো করবেন। তারপরে কলকাতা পুর নিগমে সতেরো অ্যাকাউন্টেন্টস নিচ্ছে, অবশ্যই তোমরা এই এটাও দেখে নেবে যে তোমার মাসে মাইনে ছাব্বিশ হাজার টাকা, অবশ্যই কী কী লাগবে না লাগবে সমস্ত কিছু কিন্তু তোমরা দেখে নাও। এখানে ওদের ডাটা সায়েন্সের ও অ্যানালিটিক্স প্রত্যেক বছরে কিন্তু এক লাখ চাকরি দিচ্ছে, এটাও তোমাদের দেখে নাও। এবং কর্মসংস্থানে যে কিছু প্রশ্ন আছে, কিছু প্রশ্ন করে সাধারণ স্টুডেন্টরা, সেই প্রশ্নের উত্তরও দেয় কর্মসংস্থান, দেখে নাও তোমরা যে কী কী প্রশ্ন, কোন কোন পরীক্ষার প্রশ্ন করেছে, কী কী প্রশ্ন করেছে, সেটা তোমাদের অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং কোন কোন পরীক্ষা তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে সেটাও কিন্তু অবশ্যই তোমাদের দেখালাম, অবশ্যই তোমরা দেখে নাও অবশ্যই। এবং কোন কোন পরীক্ষা কোন তারিখে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। দেখো ক্লার্কশিপের পার্ট টু এর স্পেশাল প্রশ্ন কিন্তু এখানে কর্মসংস্থান পত্রিকা দিয়েছে, অবশ্যই তোমরাও দেখতে পারো। এরপরে তোমাদের কর্মসংস্থানের যে সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে অবশ্যই আসবো, কর্মসংস্থান থেকে যে প্রশ্নগুলো আসে এবং পরীক্ষায় কিন্তু আসে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য।